মোহতারাম হাজরিন, কাজে ইসলামের যে কথা বলছিলাম, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা বলে দেওয়া হলো। আজ মোহতারাম হাজরিন, যদি এটাই ইসলামের আদর্শ, মুসলমানদের মধ্যে যদি আজ এই আদর্শ থাকতো, মুসলমানরা যদি আজকে সে আদর্শের অনুসরণ করত, তাহলে আজ সারা পৃথিবীতে কোনো মজলুমের আহাজারি শোনা লাগতো না। এটা তো ছিল খলিফ খেলাফতের সোনালী যুগের ইতিহাস। আমি তোমাদেরকে ইসলামের শেষ যুগের ইতিহাসও যদি শোনাই, একই দৃষ্টান্ত পাবে। মুসলমানদের শেষ যুগে এই ভারতবর্ষের মোগল আমলে মুসলমানরা শাসন করত, আর অধিকাংশ সময় মুসলমানদের শাসনের সময়ে শাসন ব্যবস্থা এবং বিচার ব্যবস্থা ছিল আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা, ইসলামের বিচার ব্যবস্থা ছিল। যখন এই ভারতবর্ষে মোগল সম্রাট বাদশাহ জাহাঙ্গীরের যখন শাসনামল চলে, তো জাহাঙ্গীর নামার মধ্যে ইতিহাস লিখেছে, দিল্লির একজন হিন্দু রমণী একদিন বাদশাহ জাহাঙ্গীরের কাছে এসে একটা বিচার দায়ের করলো। বলল, হে বাদশাহ জাহাঙ্গীর, আমি আপনার কাছে একটা বিচার নিয়ে এসেছি। আমি একজন হিন্দু রমণী, আমার একটা ছেলে আছে, সে চাকরি করবার জন্য, জীবন জীবিকা উপার্জন করবার জন্য দূর দেশে সে থাকে। আর তার একটা পুত্রবধূ আছে, তার একটা স্ত্রী আছে, আমার পুত্রবধূ। আমার ছেলে বাড়িতে থাকে না, আমি আর আমার পুত্রবধূ আমরা দুজন নারী শুধুমাত্র আমার বাড়িতে থাকি। আমার যুবতী সুন্দরী পুত্রবধূ রমণী ঘরের মধ্যে থাকে। এই সংবাদ পেয়ে আজ কয়েকদিন যাবৎ রাতের অন্ধকারে কোন এক সন্ত্রাসী লম্পট যুবক জোরপূর্বক আমাদের ঘরে প্রবেশ করে এবং আমার পুত্রবধূর ইজ্জতের উপর সে হামলা করে। আমি বাদশাহ জাহাঙ্গীরের কাছে জানতে চাই, দিল্লি এই শহরের মধ্যে একজন অমুসলিম নারী হয়ে আমি আমার পুত্রবধূর ইজ্জত এবং সম্ভ্রমের কোন গ্যারান্টি আমি পেতে পারি কিনা? মোহতারাম হাজরিন, বাদশাহ জাহাঙ্গীর বলল, ঠিক আছে মা, তুমি যাও, মা তুমি যাও, চব্বিশ ঘন্টা সময় আমাকে দাও, আমি এরপরে তোমার এই প্রশ্নের জবাব দিব। পরবর্তী রাতের বেলায় রাত গভীরে স্বয়ং বাদশাহ জাহাঙ্গীর নিজ হাতে তরবারি উন্মুক্ত করে নিয়ে সেই হিন্দু রমণীর ঘরে গিয়ে হাজির হয়ে গেলেন। ঘরের মধ্যে হাজির হয়ে ঘরের কুপি নিভিয়ে দিলেন, চেরাগ নিভিয়ে দিয়ে তরবারিটা নিয়ে তিনি একটা দরজার আড়ালে গিয়ে দাঁড়িয়ে থাকলেন আর অপেক্ষার প্রহর গুনতে থাকলেন যে কোন সময়ে সেই অত্যাচারী যুবক আসে। রাত যখন গভীর হলো, সেই লম্পট যুবক সন্ত্রাসী ঠিকই সে দেখা গেল, সে ঘরের মধ্যে প্রবেশ করলো।
ঘরের মধ্যে প্রবেশ করতে দেরি, পেছন দিক থেকে আড়াল থেকে বেরিয়ে এসে উন্মুক্ত ধারালো তরবারি দিয়ে স্বয়ং বাদশাহ জাহাঙ্গীর তার কল্লার উপর আঘাত করতে দেরি নাই। এক আঘাতে তার কল্লা উড়িয়ে দিল। কল্লাটা উড়িয়ে দেওয়ার কিছুক্ষণ পর দ্রুত সে একটা প্রদীপ জ্বালালো। প্রদীপটা নিয়ে কর্তিত মস্তকের চেহারার দিকে তাকালো। চেহারার দিকে তাকিয়ে চিৎকার করে আল্লাহর প্রশংসা করলো, আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করলো। এরপরে হিন্দু ওই রমণীর কাছে বলল, মা একটু পানি দাও। পানি নিয়ে আসলো, গট গট করে সম্পূর্ণ জগের পানিটুকু এক ঢোকে তিনি পান করে নিঃশেষ করে দিলেন। রহস্যময় সব আচরণ, হিন্দু রমণী সবগুলো ঘটনা প্রত্যক্ষ করছে। এবার বাদশাকে জিজ্ঞাসা করলো, বাদশা একটু প্রশ্ন জানতে চাই, আপনার এই রহস্যময় আচরণগুলোর কারণ তো আমি বুঝতে পারলাম না। আপনি ঘরে আসলেন, চেরাগ নিভিয়ে দিলেন, কারণটা বুঝলাম না। বাতি নিভিয়ে দিয়ে অপরাধীর উপর বিচার কায়েম করলেন, দ্বিখণ্ডিত করে দিয়ে আবার চেরাগ জ্বালিয়ে ওর মুখমণ্ডলের দিকে তাকিয়ে আপনি এত জোরে আল্লাহর প্রশংসা আদায় করলেন। এরপরে আবার পানি পান করতে দিলাম। মানুষ এক গ্লাস দুই গ্লাস পানি পান করে, কিন্তু এভাবে পিপাসার্ত উটের মতো এত বিপুল পরিমাণ পানি তো আমি কোনোদিন কোনো মানুষকে পান করতে দেখি না। এই ঘটনা কি? জাহাঙ্গীর বলল, তুমি একজন হিন্দু রমণী, তুমি যখন আমার কাছে বিচার দিয়েছো যে তোমার আমার এদেশে আমার এ নগরে তোমার পুত্রবধূর ইজ্জতের নিরাপত্তা নাই, আমি এই কথা শুনে আমি আমার নিজের বিবেকের কাঠ গড়ায় দাঁড়িয়ে জবাব দিয়েছিলাম, মোগল সম্রাট, দিল্লির সম্রাট জাহাঙ্গীর, তোমার নগরে যদি তুমি একজন বিধর্মী নারীর ইজ্জতের নিরাপত্তা দিতে না পারো, তাহলে এই দেশের ক্ষমতার মসনদে থাকবার কোনো অধিকার তোমার নাই। আরে জনগণ স্লোগান দিয়ে না পারে এটা কথা শেষ হলে স্লোগান দিতে হয়। মহতারাম হাজিরিন, বাদশাহ জাহাঙ্গীর বলল, আমি বিবেকের কাঠগড়ায় দাঁড়িয়ে আমি নিজেকে বললাম, তোমার দেশের নাগরিকদের নারী পুরুষের ইজ্জতের নিরাপত্তা যদি তুমি দিতে না পারো, সংখ্যালঘু এক যুবতীর ইজ্জতের যদি তুমি নিশ্চয়তা দিতে না পারো, তাহলে এদেশের ক্ষমতার মসনদে থাকবার তোমার কোনো অধিকার নাই।
সুতরাং আমি শপথ নিলাম, যতক্ষণ পর্যন্ত অপরাধীর বিচার করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার জন্য খাওয়া দাওয়া সব বন্ধ। যে বেটা আল্লাহর জমিনে আল্লাহর নায়েব হয়ে, আল্লাহর প্রতিনিধি হয়ে আল্লাহর মাখলুকের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না, ওই বেটার জন্য আল্লাহর তৈরি করা এক ফোঁটা পানির নিয়ামত এবং একটা দানার নিয়ামতকে আমি বৈধ এবং হালাল মনে করি নাই। এজন্য আমি চব্বিশ ঘন্টা ধরে এক ফোঁটা পানি পান করি নাই, একটা দানা মুখে তুলি নাই। আমি তরবারিটা হাতে নিয়ে বিচার করতে আসলাম, বাতিটা নিভিয়ে দিলাম। এ কারণে আমার সন্দেহ হয়েছিল যে এত বড় বুকের পাটা কার হতে পারে, এত বড় আস্পর্ধা কার হতে পারে যে দিল্লির বুকে একজন অমুসলিম নারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে পারে, এত বড় দুঃসাহসী পাষণ্ড কে হতে পারে। আমার সন্দেহ ছিল যে সেটা হয়তো আমারই কোনো সন্তান হবে, হয়তো কোনো রাজপুত্র হবে, যে বাবার ক্ষমতার দাপটে একজন নারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে। আমি ধরে নিয়েছিলাম অপরাধী আমারই কোনো সন্তান হতে পারে। এজন্য আমি চিন্তা করলাম, বিচার আমার সন্তান হোক আর যাই হোক না কেন, বিচার তার তাকে পেতেই হবে। আমি চেরাগটা নিভিয়ে দিলাম, কারণ যখন আমার সন্তান সামনে এসে দাঁড়াবে, যদি সন্তানের চেহারার দিকে আমার চোখ পড়ে যায়, পিতৃস্নেহ মাথা চাড়া দিয়ে উঠলে আমি আমার অপরাধী সন্তানের বিচার হয়তো করতে পারবো না। এজন্য আমি চেরাগ নিভিয়ে দিয়েছি। বিচার করবার আগে আমি ওর পরিচয় জানতে চাই নাই। আমি উন্মুক্ত তরবারি নিয়ে ওর কল্লা উড়ে দিলাম। আমার সন্তান হোক আর যার সন্তানই হোক না কেন, রাত গভীরে পরনারীর ঘরের মধ্যে প্রবেশ করে যার ইজ্জত এবং যার সম্ভ্রম লুটে নিবে, ওই সন্ত্রাসীর আল্লাহর জমিনে বেঁচে থাকবার কোনো অধিকার নাই। আমি ওর কল্লা উড়ায় দিলাম। এরপরে চেরাগ জ্বালিয়ে দেখলাম ওর পরিচয়টা কি। বিচারের আগে আমি ওর পরিচয় জানতে চাই নাই, আমার সন্তান হলেও যেন ওর বিচার সঠিকভাবে হয়। যখন চেরাগ জ্বালিয়ে ওর চেহারার দিকে তাকিয়ে দেখলাম যে না, ওটা আমার সন্তান নয়, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম যে আল্লাহ তুমি আজকে বাদশাহ জাহাঙ্গীরের ইজ্জতের হেফাজত করেছো। এরপরে পানি পান করলাম, কারণ আজ দেড় দিন যাবৎ আমি পিপাসার্ত অবস্থায় তুমি বিচার দায়ের করবার পর থেকে আমি অপেক্ষায় ছিলাম যে লম্পটের বিচার না করে সম্রাট জাহাঙ্গীর এক ফোঁটা পানি মুখে তুলবে না। মোহতারাম হাজিরিন, এজন্যই বলতে চাই, ইসলামের হাজার বছরের ইতিহাস পড়েন, ইসলামের হাজার বছরের ইতিহাস পড়েন। ইসলাম মুসলমানদেরকে এভাবেই জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটি মানুষের অধিকার নিশ্চিত করবার শিক্ষা দিয়েছিল।
আজকে আমাদেরকে শিখা শিখানো হয়, সাধারণ যুব প্রজন্মকে বোঝানো হয়, হিন্দু ভাইদেরকে বোঝানো হয়, যদি ইসলাম কায়েম হয় তাহলে তোমরা আর এদেশে থাকতে পারবে না। এটা বোঝানো হয়, কথা ঠিক না বেঠিক? ইসলামের বিরুদ্ধে এটা জঘন্যতম মিথ্যাচার। ইসলামের বিরুদ্ধে ইসলামের দুশ্মনরা এই অপপ্রচার চালিয়ে আজকে ইসলামকে, ইসলামী সমাজ বাস্তবায়নের ক্ষেত্রে ওরা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। হে মুসলমান, আজ তোমাদেরকে রুখে দাঁড়াতে হবে, তোমাদেরকে মাথা উঁচু করে কথা বলতে হবে যে না, যদি কোরআনের রাজ কায়েম হয়, যদি পয়গম্বরদের উত্তরাধিকার উত্তরাধিকারী যারা নায়েবে নবী, তাদের হাতে যদি সমাজের নেতৃত্ব থাকে, তাহলে এই সমাজে সত্যিকার মানুষের অধিকার কায়েম হবে। কথা জোরে কইলে মাইকেল আওয়াজ কমায় দেয়, বুঝছেন কাহিনীটা? আমি যখন একটু জোরে কথা বলি মাইকালা কি করে? সাউন্ড কমায় দেয়। আপনারা কথা বলেন না, আপনারা কথা বলেন না। ওরা চিন্তা করে যে ওদের মাইকের সমস্যা হবে। আমার যে গলার সমস্যা হতে পারে, ওই দয়া মায়া ওদের নাই। আমার গলা ভেঙে যাক, ওর সমস্যা কি?
Alauddin IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।